ভ্যাটিকান সিটি এটি মনে হয় একমাত্র স্বাধীন রাষ্ট্র যা অন্য একটি দেশের রাজধানীর ভিতরে অবস্থিত। ভ্যাটিকান সিটি একমাত্র ছোট স্বাধীন দেশ যার আয়তন 0.44 বর্গ কিলোমিটার। ভ্যাটিকান সিটিতে রয়েছে ধর্ম ও ইতিহাসের এক গোপন রহস্য। আসসালামু আলাইকুম দর্শক, চলেন জানা যাক বিশ্বের একমাত্র ছোট দেশ ভ্যাটিকান সম্পর্কে। যুগ যুগ ধরেই মানুষের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভ্যাটিকান সিটি। পৃথিবীর এই ক্ষুদ্র দেশে রয়েছে নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিল, মোহর, পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক। 1929 সালে ল্যাটেরান প্যাক্ট এর মাধ্যমে ইতালি থেকে স্বাধীনতা লাভ করে ভ্যাটিকান সিটি। এই প্যাক্ট হল ভ্যাটিকান এবং ইতালির মধ্যে একটি চুক্তি। ভ্যাটিকান সিটি পৃথিবীর ক্ষুদ্রতম সার্বভৌম রাষ্ট্র, যার আয়তন 0.44 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 825 জন। ভ্যাটিকান সিটি শুধুমাত্র একটি ছোট রাষ্ট্র নয়, এটি ধর্ম ও ইতিহাসের এক গোপন রহস্যময় শহর। ভ্যাটিকান সিটি রোমান ক্যাথলিক গির্জার প্রধান সদর দপ্তর এবং পোপ এখানে রাষ্ট্রনেতা ও শীর্ষ ধর্মগুরু এবং এখানে বসবাস করে অধিকাংশই ধর্মযাজক, পোপের অফিসার ও ভ্যাটিকান পুলিশ সদস্য। ভ্যাটিকানের নিজস্ব সেনাবাহিনী রয়েছে, যা বিশ্বের সবথেকে ছোট সেনাবাহিনী সুইস গার্ড, যারা পোপের নিরাপত্তা নিশ্চিত করে। তাদের ঐতিহ্যবাহী রেনেসাঁর পোশাক অত্যন্ত বিখ্যাত এবং তাদের সদস্য সংখ্যা মাত্র 135 জন। ভ্যাটিকান সিটির শাসন ব্যবস্থা একটি নির্দিষ্ট রাজতন্ত্র, যা ইলেকটোরাল মনার্কি, যেখানে পোপ সর্বোচ্চ প্রধান। পোপ শুধু ধর্মীয় নেতা নয়, বরং রাজনৈতিক ও প্রশাসনিক নেতা হিসাবেও থাকেন। ভ্যাটিকানে কোনো হাসপাতাল না থাকায় কেউর জন্মই মনে হয় ভ্যাটিকানে হয় নাই। তাই বলা যায় এটি বিশ্বের একমাত্র দেশ যা তাদের কোনো নাগরিকের জন্মভূমি নয়। দেশটি যেমন আয়তনের দিক দিয়ে ছোট, তেমনি তাদের রয়েছে বিশ্বের ছোট রেলওয়ে, যার দুইটি 300 মিটারের ট্র্যাক রয়েছে। ভ্যাটিকানের সরকারি ভাষা হচ্ছে ইতালীয় ও লাতিন, তবে আনুষ্ঠানিকভাবে ক্যাথলিক চার্চে লাতিন ভাষা ব্যবহৃত হয়। দেশটির আবহাওয়া ভূমধ্যসাগরীয়, গ্রীষ্মকালে শুষ্ক এবং শীতকালে বৃষ্টিপাতযুক্ত হয়। ভ্যাটিকান সিটি পুরোপুরি একদিনে পরিদর্শন করা সম্ভব, যদিও এখানে স্থায়ী নাগরিকের সংখ্যা কম, কিন্তু প্রতি বছর প্রায় 5 মিলিয়ন পর্যটক এই ক্ষুদ্র দেশটি ভ্রমণ করে। ভ্যাটিকানে বিবাহ বিচ্ছেদ অনুমোদিত নয়। এছাড়াও এটি বিশ্বের সবচেয়ে খারাপ অপরাধের অনুপাতের দেশগুলোর মধ্যে একটি, যেখানে জনসংখ্যার তুলনায় অপরাধের সংখ্যা বেশি। ভ্যাটিকানের সবচেয়ে রহস্যময় অন্যতম হল তার সিক্রেট আর্কাইভ। এখানে হাজার বছরের পুরনো গোপন নথি, পোপের চিঠিপত্র, ধর্মীয় ইতিহাস ও বেশ কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল সংরক্ষিত আছে। এটি শুধুমাত্র একটি দেশ নয়, বরং ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্রস্থল, যা পুরো বিশ্বের ক্যাথলিক ধর্মাবলম্বীদের জন্য পবিত্র ও গুরুত্বপূর্ণ। এই কারণেই ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ হওয়া সত্ত্বেও বহুল বিখ্যাত।